গল্পের শুরুতে একটি ছোট্ট গ্রামে থাকত কিশোর নামের এক ছেলেটি। তার পরিবার ছিল খুবই দরিদ্র। বাবা ছিলেন একজন মাটির প্রদীপ বানানোর কারিগর। প্রতিদিন তিনি মাঠ থেকে কাদামাটি এনে সেই মাটি দিয়ে প্রদীপ বানিয়ে বিক্রি করতেন। কিন্তু সেই আয় দিয়েও তাদের সংসার ভালোভাবে চলতো না। কিশোর ছিল খুব স্বপ্নবিলাসী। সে ছোট থেকেই ভাবতো, আমি বড় হয়ে অনেক বড় হব, পড়াশোনা করব আর আমাদের এই দারিদ্রতা দূর করব। কিন্তু দারিদ্রতাকে প্রতিদিন এক নতুন চ্যালেঞ্জের মুখে দাঁড় করাতো। কিশোর প্রতিদিন ভোরে বাবার সঙ্গে মাঠে যেত, মাটি তুলতো, বাড়িতে এনে তা রোদে শুকাতে দিত। এরপর বাবা যখন মাটি দিয়ে প্রদীপ বানাতেন, তখন কিশোর পাশে বসে সাহায্য করত। কিন্তু কাজের ফাঁকেই সে বই খুলে পড়াশোনা করত। তার বাবা প্রথমে রাগ করতেন, বলতেন, এত পড়াশোনা করে কী হবে, পেটে তো খাবার দেবে তো? কিশোর হেসে বলতো, বাবা দেখো, একদিন আমি বড় হয়ে এমন কিছু করব যাতে তোমাকে আর মাটি তুলতে হবে না। গ্রামে একটা ছোট্ট স্কুল ছিল। কিশোর সেখানে বিনা বেতনে পড়তো। স্কুলের শিক্ষকরা তাকে খুব ভালোবাসতেন, কারণ তার শেখার আগ্রহ আর অধ্যবসায় সবাইকে মুগ্ধ করত। সন্ধ্যার পর প্রদীপের আলোতে বসে সে পড়ত। নিজের বই ছিল না, তাই অন্যর পুরনো বই চেয়ে নিয়ে পড়ত। একদিন গ্রামের এক ধনী ব্যক্তি মাটির প্রদীপ কিনতে এলেন কিশোরের বাবার কাছ থেকে। প্রদীপ কিনতে গিয়ে তিনি দেখলেন একটি ছেলে পাশে বসে মাটির কাজ করছে আর ফাঁকে ফাঁকে বই পড়ছে। তিনি কৌতূহল নিয়ে কিশোরের সঙ্গে কথা বললেন। কিশোর তাকে বলল, আমি পড়াশোনা করতে চাই, কিন্তু আমাদের এত টাকা নেই যে ভালো স্কুলে ভর্তি হতে পারে। ধনী ব্যক্তি কিশোরের স্বপ্ন দেখে মুগ্ধ হলেন। তিনি বললেন, তোমার পড়াশোনার খরচ আমি দেব, শুধু তুমি মন দিয়ে পড়ো। ধনী ব্যক্তির সাহায্যে কিশোর শহরে একটি ভালো স্কুলে ভর্তি হলো। শহরের পরিবেশ, নতুন লোকজন, সবকিছু তার কাছে নতুন ছিল। কিন্তু সে কখনো পিছিয়ে পড়েনি। দিনরাত পরিশ্রম করে সে পরীক্ষায় ভালো ফল করলো। এরপর কলেজে ভর্তি হলো। সেখানে তার অধ্যবসায় আর মেধার জন্য সে সবাইকে মুগ্ধ করলো। কলেজ থেকে পাশ করার পর কিশোর এক বড় কোম্পানিতে চাকরি পেল। চাকরি পেয়ে কিশোর তার পরিবারকে শহরে নিয়ে এলো। তাদের জন্য একটি সুন্দর বাড়ি বানালো। বাবাকে বলল, এখন তোমাকে আর মাটি তুলতে হবে না, তোমার প্রদীপের কাজ আমি নতুনভাবে শুরু করব। সে বাবার মাটির প্রদীপের ব্যবসা আরও বড় করলো। মাটির প্রদীপে আধুনিক ডিজাইন যোগ করে তা শহরে বিক্রি শুরু করলো।
এই ব্যবসা তাকে আরও সফল করে তুলল। গ্রামের মানুষ কিশোরের কথা বলে, ছেলেটা যে মাটির প্রদীপ বানিয়ে আলোর পথ দেখাতো, সে নিজেই আজ জীবনের আলো হয়ে উঠেছে। জীবনে কত বাধাই আসুক, যদি মনের মধ্যে স্বপ্ন আর ইচ্ছা শক্তি থাকে, তবে সাফল্য একদিন আসবেই। কিশোরের জীবনের মতোই প্রতিটি মানুষ নিজের পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে জীবনে কিছু বড় করতে পারে।